তো মূলত ব্যাপারটা হয়েছে কি, আমরা বাঙালি জায়গায় জায়গায় ঠকে যাই, ঠিক আছে। আমি এই যে একটা জ্যাকেট কিনছিলাম, দেন এর আগে যেটা এক্সপিরিয়েন্স আমার, আমি আগে একটা প্যান্ট কিনছিলাম, যে প্যান্টটা আমার পরনেই আছে, এটাতে আমাকে দোকানওয়ালা ঠকাইছে। আমি যদিও এটা আমার মাপে হয়েছিল না, বাট আমি ওনাকে বলছিলাম যে ভাই এটা তো আমার মাজায় হচ্ছে না, আপনি এটা চেঞ্জ করে দেন। তো উনি আর কি করছে যে হচ্ছে চেঞ্জ না করে দিয়ে আমাকে হচ্ছে আপনার ওই কয়েকদিন সময় চাইছে, দেন আমাকে মোটামুটি মাসখানেকের মতো ঘোরাই হচ্ছে। তো আমি এখানে একটা বিশ্লেষণ করছি যে এবার একটা প্ল্যানিং করব, আর বিষয়টা আপনাদের মধ্যেও উঠাই ধরবো যে আসলে কিভাবে পসিবল যে হচ্ছে আপনার এই আপনি নিঃসন্দেহে এটা ব্যাগ নিতে পারবেন, এটা দিয়ে আপনি ঘুরে মানে আরেকটা নেবেন, বাট কোনোভাবেই ঠকবেন না। তো এটাই আজকে আমার দেখার পালা। সো যাচ্ছি আমি ওই দোকানটাতে, যদিও আজকে হাটের দিন চাষ করে অনেক ভিড়। এখানে গাড়িটা একদম উল্টা ঢোকাই দিয়ে একদম খোলা দিচ্ছে। আর আপনারা কিভাবে, আমি একবার যেহেতু ঠকছি, বাট সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আমার এই এক্সপিরিয়েন্সটা বের করতে চাই যে আসলে কি এটা পসিবল কি না। আমি যে ট্যাকটিকটা খাটাবো আপনারা জাস্ট আমার সাথে থাকেন, দেখেন যে কীভাবে ঠকার হাত থেকে বাঁচতে পারে একটা মানুষ। মানে আগে যেভাবে আমি ঠকছি সেভাবে ঠকতে চাচ্ছি না আর। সো এইটাই হচ্ছে বড় বড় কারণ। কারণ গাড়িটা রাখা যায় কোথায়, কাকা তো কোন দিক দিয়ে ঢোকাটা কিছু বুঝতেছি না। সরি, ডান ডান ডান, ঠিক আছে না?
না ওকে গাইজ, এটাই হলো টেকনিক। ওকে, আপনারা এভাবেই বলো বলো।
Okay okay okay, so let's go. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভাই আরেকটা জ্যাকেট লাগবে।
একটা জ্যাকেট,
ভালো আছেন ভাইয়া?
আরে
না না, আমার জন্যই
তাহলে যেরকম কোয়ালিটির ভিতরে নিয়েছিল ওরকম।
না, ওই কোয়ালিটি বাদ, একদমই সম্পূর্ণ ওই কোয়ালিটিটাই বাদ, মানে ফ্যাকাশে হয়েছে ওইটা।
সুন্দর একটা কোয়ালিটি দিলেন।
আচ্ছা, একটু লাইটিং লাগবে তাই তো?
রাইট রাইট, বাদ।
তো এখন তোমার ডিসিশন কি বলো, কোনটা পছন্দ তোমার?
ডিসিশন তোমরা এতজন আইছো, কয়জন আইছো? 1 2 3, এই যে হেলাল 4, চারটা লোক আছে। এখন ডিসিশন করো। আমি তো কিনলে তোমরা বলো যে ফালতু হয়েছে এটা, এখন তোমরা বলো যে কোনটা নেবে এগুলার মধ্যে থেকে।
সবগুলাই সুন্দর। এখন লাও।
যাও, এতদিন তো ভোট।
এই ভোট কি, ভোট কি? এটা ভোট, নিচেরটা ভোট।
নিচেরটা দেখছো, নিচেরটা দুইজন অলরেডি বলছে।
আচ্ছা এ রাব্বি তোমার কি ভোট? এটাই। আচ্ছা আয় তোমার কি ভোট?
তাহলে এটা ছোট সাইজ দিব।
তোমার কি ভোট তাই বলো মাপু।
আমার ভোট এটা।
তোমার ভোট এইটা?
গুড।
হ্যাঁ ভোট তো দেখতেছি হেরে গেলাম। এই যে এটা ব্ল্যাক কালার,
হ্যাঁ ওকে,
দেখো
ভাই এখানে লোগো ছাড়া দেন, এই যে যেমন দিচ্ছেন না সেম, এই যে লোগো আছে, লোগোগুলো বাদ দিয়ে দেন।
লোগো তো থাকবেই, যে ব্র্যান্ডের মাল তুমি লোগো নিবা না। আচ্ছা এটাই হবে এখন, কি এটা চলে রাব্বানি?
হ্যাঁ চলো চলো।
আমি তো এটা চেঞ্জ করা আমি তো জানি না, তাহলে তো মনে করো যে আরো বেশি রাখতাম।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ চলে গেলাম,
এই ক্যামেরাটা
খেলে দিলাম।
ফেলে দিলাম।
সো এইটাই হচ্ছে কারণ। হ্যাঁ এখন এত সময় যা দেখলেন, এটা যদি গেলে আমি বলতাম যে আমি আগে এক্সচেঞ্জ করবো, গাড়িটা বের করো, তাহলে মিনিমাম ওই জ্যাকেটটার দাম চাইতো আপনার মোটামুটি সর্বোচ্চ, এটা চাইছে তো 1550 লাস্টে ফিক্স দিছে। বাট যদি কালে বলা হইতো যে না এটা হচ্ছে আমাদের চেঞ্জ করা হবে, তাহলে এটার দাম চাইতো 2600 টাকা। কথা কি বোঝা গেছে? তো এইভাবে আপনার ঠকার হাত থেকে বাঁচতে পারবেন। আমি নিজে যেভাবে একবার প্র্যাকটিক্যাল ঠকছি, বাট এবার ঠকলাম না, একদমই ফুলফিল যেটা। Okay go.